যারা জাতির আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের শ্রমে, যাদের ত্যাগ তিতিক্ষার উপরে এই বাংলাদেশ গড়ে উঠেছে, যাদের কারণে এই দেশের মানুষ আজকে প্রধানমন্ত্রী হতে পারছে, সচিব হতে পারছে, সেনা প্রধান হতে পারছে, বিমান বাহিনী প্রধান হতে পারছে, মেরিন প্রধান হতে পারছে, নেভি, এবং আজকে বাংলাদেশে যারা বড় বড় ব্যবসায়ী হতে পারছে, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে, মুক্তিযোদ্ধাদের ত্যাগ তিতিক্ষার উপরে এই বাংলাদেশ আমরা তাদের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি। আজকে কোটালীপাড়া একটা মুক্তিযোদ্ধাদের তীর্থক্ষেত্র, কারণ এখানে বাংলাদেশে মাত্র দুটো বাহিনী, একটা হচ্ছে হেমায়েত বাহিনী আর ওইদিকে হচ্ছে টাঙ্গাইলের কাদিরিয়া বাহিনীর কথা আমরা শুনেছেন, আমরাও জানি। তো সেই মানে আমি একটা এই গৌরবময় ভূমিতে প্রথমত জাতির জনকের পুণ্যভূমি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তার জন্মস্থান এখানে। আমাদের উন্নয়নের উপকার, বাংলাদেশের উন্নয়নের উপকার, আপনি জানেন যে ঢাকা থেকে মিরপুরে যেতে লাগে পাঁচ ঘন্টা, অথচ ঢাকা থেকে গোপালগঞ্জ আসতে লাগে দুই ঘন্টা, যেটা বাংলা পৃথিবীর কেউ চায় নাই, তিনি সেটা করে দেখিয়েছেন একটা ব্রিজ, পদ্মা ব্রিজ। আমরাও যেটা আশা করি নাই, আজকে এত অল্প সময়ের মধ্যে আমরা গোপালগঞ্জ আসতে পারছি। সেই দুইজন মহান ব্যক্তির আজকে পূর্ণভূমিতে আমি নির্বাচন করছি এবং আমি আজকে বীর মুক্তিযোদ্ধাদের সাথে আলাপ আলোচনা করলাম। আমরা এখানে স্বাধীনতার এত বছর পার হলেও এখানে দুটো বধ্যভূমি আছে, সেই বধ্যভূমির উন্নয়ন হয় নাই। আমরা শুনেছি যে বারবার এখানে বাজেট এসেছে, কিন্তু অজ্ঞাত কারণে সেটা হয় নাই। আমি যেহেতু কোনো দলের প্রতিনিধি না, আমি স্বতন্ত্র প্রার্থী। এই দেশের আমরা দাঁড়িয়ে কথা বলছি, সেই বীর মানে মুক্তিযোদ্ধাদের মানে ত্যাগ তিতিক্ষার ফসল, সেই পুণ্যভূমির প্রথম কাজ, আমি যদি নির্বাচিত হই তাহলে প্রথম কাজটা হবে এই দুটো বধ্যভূমি এই করা, স্মৃতিস্তম্ভ তৈরি করা, এবং সেইখানে যাতে প্রতিনিয়ত মানুষ যেতে পারে সেই ব্যবস্থাটা করা একটা পর্যটনের মতো হবে। এবং সেখানে বীর মুক্তিযোদ্ধাদের যে বীর গাথা, তাদের একটা বই আমরা তৈরি করব, তাদের জীবনী নিয়ে, তাদের ছবি দিয়ে, তাদের ত্যাগ বীরত্বের কাহিনী দিয়ে এগুলো আমরা তৈরি করব। এবং সেই বই কয়েক হাজার কপি করে ওখানে যেমন সংরক্ষণ থাকবে, সেটা যেন ঘরে ঘরে পৌঁছায়। কারণ মানুষ আজকাল ভুলেই গেছে, এই যে আপনারা দেখতে পেলেন দুই দিন আগেও, তারা এখন মুক্তিযুদ্ধকেই অস্বীকার করে, মুক্তিযোদ্ধাদেরকে অস্বীকার করে। এই ধরনের ধৃষ্টতা যাতে কোনোদিন কারোর না হয় সেই ব্যবস্থাটা আমরা করব। এবং একই সঙ্গে মুক্তিযোদ্ধা পরিবারগুলো যাতে অবহেলার শিকার যেন না থাকে, তাদের যদি কোনো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু করেছেন এবং আরো অনেক কিছু বাকি আছে, আমরা এই যদি সারা জীবন ধরে আমরা মুক্তিযোদ্ধাদের ঋণ শোধ করার চেষ্টা করি, আমরা মনে হয় কোনোদিন আমরা ঋণ শোধ করতে পারবো না। কিন্তু তবুও তাদের পরিবার যাতে মানে স্মরণে রাখে যে আমাদের পূর্বপুরুষরা মানে দিন নাই রাত নাই কচুরি বানার মধ্যে সেই সময় মারাও যেতে পারত। আপনারা জানেন যে পাকিস্তানি বাহিনী পৃথিবীর সেরা বাহিনী, এমনকি ভারতীয় বলা হয় যে ভারতীয় একজন সৈনিক মানে হচ্ছে পাকিস্তানের একজন সৈনিক মানে হচ্ছে ভারতের পঁচিশ জন সৈনিকের সমান। তো তাদের সাথে বুক পেতে অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত হয়েছেন। সে এইরকম একটা ভয়ঙ্কর বাহিনীর সঙ্গে যুদ্ধ করে তারা দেশটাকে স্বাধীন করেছেন। তো সেই তাদেরকে তো আমরা শুধুমাত্র ওই কিছু উপহার, কিছু ই দিয়ে আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। এটা হচ্ছে এই ঋণ হচ্ছে কোনোদিন শোধ হবার না। তো সেই তারপরেও আমাদের কাজ করতে হবে। আমরা এটা শুধু আশার আশা না, আমি যেহেতু কোনো রাজনৈতিক প্রতিশ্রুতি দিতে আসে নাই, আমি স্বতন্ত্র প্রার্থী, আমার উপরে কোনো বস বা কোনো উপরে ই নাই যে অমুকরে আমি এই সিটটা উপহার দিলাম। আমার এই সিট আপনাদের সিট, এইখানকার এলাকার সিট, তাদের কাছেই থাকবে। আমি এখান থেকে মানে কথা দিয়ে গেলাম, যদি নির্বাচিত হই তাহলে আমার অন্য কোনো অভিভাবক নাই, আমার অভিভাবক এই বীর মুক্তিযোদ্ধারা, তাদের নিয়ে এবং আরো কিছু সমাজসেবক, সাংবাদিক নিয়ে নিয়ে একটা কমিটি করব। তারা আমাকে নির্দেশ দেবে, মানে নট অনুরোধ, আমি বীর মুক্তিযোদ্ধাদের মানে আমাকে অনুরোধ করবে, সেটা আমি কোনো মতেই মেনে নেবো না। তারা আমাকে নির্দেশ দেবে এবং নাম ধরে বলবে যে গোবিন্দ তুমি এই কাজ করো, এই করো, এইটা তোমার কাজ, এইটা তোমার কাজ, এইভাবে আমাকে নির্দেশ দেবে। তারা যে নির্দেশ দেবে আমি সেই কাজগুলো করবো এবং তাদের কাছে পরামর্শ নিয়ে।